একটা ঘটনা হাদিসের ভিতর আসছে, আল্লাহর এক বান্দা স্বামী স্ত্রী দুইজন খুনসুটির গল্প করতেছে। স্বামী এবং স্ত্রী সামনাসামনি বসা, স্বামী বেচারাটা চেয়ারে বসা, স্ত্রী তার সামনে মোড়ায় বসা। এক সময় স্বামী বলতেছে, 18 বছর সংসার করি, তোমাকে তেমন কিছু দিতে পারিনি। স্বামী আমার, তুমি তোমাকে তেমন কিছু দিতে পারিনি। বিবি আমার, তুমি আমার কাছে কিছু চাও, যা চাইবা আমি তোমাকে তাই দেব। বিবি বলতেছে যে তোমার কাছে কিছুই চাই না, তোমার কিছুই দিতে হবে না। স্বামী রিকোয়েস্ট করে আবার বলে, চাও, ওয়াদা করলাম তিনবার পর্যন্ত যা চাইবা তুমি তাই দেব। আল্লাহর বান্দি বিটি ডাক দিয়ে বলতেছেন রে স্বামী আমার, আমি জানি আমি যা চাইবা তুমি দিতে পারবা না। স্বামী বেচারাটা আল্লাহর বান্দা ডেকে বলেন, রে বিবি আমার, তুমি আমার কাছে যাও, যা চাইবা আমি আজকে তোমাকে তাই দেব। তাই আল্লাহর বান্দা বিবি ডেকে বলেন, রে স্বামী আমার, যদি তুমি আমাকে দিতে চাও তাহলে তোমার কাছে আমি তালাক চাই, তুমি আমাকে তালাক দাও, আমি তালাক চাই, তালাক। স্বামী বিচারটা কান্না করে দিয়ে বলেন, রে বিবি আমার, খুনসুটির মুহূর্তে আনন্দের সহিত গল্প করতেছিলাম, বললাম তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিব, কিন্তু তুমি তালাক চাইলা, আমি তোমাকে তালাক দিব না, তালাক। বিবি ডেকে বলেন, রে স্বামী আমার, একবার দুইবার তিনবার ওয়াদা দিছো, যা চাইব তুমি তাই দিবা। আল্লাহর বান্দা বলতেছেন, দি ওয়াদা করেছি, কিন্তু তোমাকে আমি তালাক দিব না। বিবি আনি দিয়ে বলতেছেন, রে স্বামী আমার, আমি অন্য কিছু চাই না, তোমার কাছে আমি এই মুহূর্তে তালাক চাই, তুমি আমাকে তালাক দাও, তালাক। স্বামী বিচারাটা বলে, সমাধান করার জন্য চলো মায়ার নবীর দরবারে যাই। স্বামী এবং স্ত্রী দুইজন সমাধান করার জন্য হাঁটতেছেন, মায়ার নবীর দরবারে যাইতেছেন। হঠাৎ করে রাস্তার ভিতরে যাবার পর গর্তের ভিতরে পাটা পড়ে, স্বামী বিচারাটার পাটা ভেঙ্গে যায়।
হঠাৎ করে পা ভাঙ্গার পর স্বামী চিৎকার দিয়ে বলেন, রে বিবি আমার, তাড়াতাড়ি ধরো, এই মুহূর্তে আমি আর হেঁটে এখন মায়ার নবীর দরবারে যাইতে পারবো না। বিচারটা পড়ে গেছে। স্বামী দৌড়াই এসে, স্ত্রী দৌড়াই এসে স্বামীর হাত ধরে বলতেছেন, রে স্বামী আমার, আমি এই মুহূর্তে তালাক উইথড্র করে নিলাম, তালাক লাগবে না, তালাক। স্বামীর ভিতরে একটু কৌতূহল জাগলো, তুমি আমার কাছে তালাক চাইলা, আনন্দের মুহূর্তে এখন উইথড্র করলা, কারণটা একটু বর্ণনা দাও, আনন্দের মুহূর্তে কি জন্য তুমি তালাক চাইলা? বিবি বেচারাটা কান্না করে ডেকে বলতেছেন, রে স্বামী আমার, আজ থেকে 18 বছর আগে বাসর রাত্রে তুমি আমাকে বলছিলা রে বিবি আমার, আল্লাহ যদি আমাকে বিপদ দেয় মনে করবা আল্লাহর রহমত আমার ঘরে আসলো, বিপদের সময় তুমি আমাকে রেখে যেও না। ও স্বামী আমার, 1 বছর আর 2 বছর না, 18 বছর আমি আপনার সংসার করি, এই 18 বছর কোনো দিন আপনার আমি বিপদ দেখলাম না। আমার দিলের ভিতর বড় ভয় হয়, না জানি আল্লাহর রহমত থেকে আপনি বঞ্চিত হয়েছেন, এই জন্য আমি আপনার কাছে তালাক চাইলাম, তালাক। ও স্বামী আমার, 18 বছর পর আজকে আপনার পাটা ভেঙ্গে যাবার পর আমার মন বলতেছে আল্লাহর রহমত আপনার প্রতি রুজু হয়েছে রে স্বামী আমার, এই জন্য আমি সাথে সাথে তালাকটা উইথড্র করিয়া নিলাম। আজকে তো দেখা যায় সাহাবীদের ভিতরে কত রকম ধৈর্য ছিল, কিভাবে তারা সংসার করছে, বিপদ আসলে ধৈর্য ধারণ করছে, আল্লাহর রহমতের আশা করে, ঠিক কিনা বলে? আজকে আমাদের ভিতর মোটেও ধৈর্য নাই। স্বামীর যদি একটু ঠান্ডা কাশি হয়, বিবি মনে করে করোনা হইল কিনা, বাড়ি থেকে পালাই যায়। জোরে সরে বলেন ঠিক কিনা? একদিন দুই দিন না, 21 সাল 20 সালের ঘটনা। বাংলাদেশের যমুনা গ্রুপের চেয়ারম্যান মারা গেল, হাজার হাজার কোটি টাকার মালিক। তিনি ডাক্তারদের বলছিলেন, আমার ওজন পরিমাণ আমি টাকা দেব, যে কোনো কিছুর বিনিময় আমার হায়াতটা বৃদ্ধি করার ব্যবস্থা করো। টাকার বিনিময়ে হায়াতটা বৃদ্ধি পাই নাই। তিনি মারা গেলেন, তার ছেলেরা পর্যন্ত লাশটা গ্রহণ করে নাই, ঠিক কিনা?
দশতলার উপর থেকে বিবি তাকাই দেখি বলেন, লাশ বাড়ির ভিতরে আনবা না। কলিজার টুকরা ছেলে মেয়ে তারাও বলে, আমরা কেউ লাশের কাছে যাব না। কত মানুষ দেখছি ঘরের ভিতর মরে থাকতে, তার দাফনটাও পর্যন্ত সঠিকভাবে হয় নাই, ঠিক কিনা বলেন? কত মানুষ ট্রিটমেন্টের অভাব, ট্রিটমেন্টের জন্য মারা গেছে, ট্রিটমেন্টটাও ঠিক মতো দেয় নাই। তার একমাত্র কারণ আল্লাহর রহমতের আশা নাই, আর ধৈর্য বলতে কিছুই নাই, ঠিক কিনা? তার কারণ 1500 বছর আগেই তো নবী আমার বলছেন, ও উম্মত বল করিয়া শুনিয়া নাও, বিপদের সময় ধৈর্য ধারণ করবা। আল্লাহ পাক কোরআনের ভিতর তাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক তাই বলেন, বান্দা ধৈর্য এবং নামাজ দিয়ে জীবন সাজায়া নাও। ধৈর্য ধারণ করবা বিপদের সময়, মনে করবা বান্দা তুমি ওই সময় একা না। বান্দা বিপদের সময় আল্লাহর রহমতের আশা নিয়ে ধৈর্য ধারণ করবা। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি ওই মুহূর্তে একা না, আমি আল্লাহ নিশ্চয় তোমার সঙ্গে হয়ে যাই। আল্লাহ যদি আমাদের সঙ্গে হয় তাহলে কোনো ভয় আছে নাকি? জবান খুলে আওয়াজ দেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আউলিয়ারা গারায়ুকবা ইখতিয়ার জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, এক জামানা সাহবতে বা আউলিয়া দরদ সদ সালে দাওয়াত বেরিয়া। আল্লাহু আকবার।
তাহলে এজন্যই আল্লাহ বলেন, বান্দা ধৈর্য ধারণ করিয়া নাও। আল্লাহ পাক মুমিনদের বিপদ দিয়া মাঝে মাঝে পরীক্ষা করবে। মুমিন তো ইচ্ছা মতন কিছু করতে পারবে না, আল্লাহ এবং নবীর থিওরি মানতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনদের জন্য হলো জেলখানা, বেঈমানের জন্য দুনিয়া বালাখানা, ঠিক কিনা? বালাখানা বান্দা এমন যেমন চাই করবে, কোনো বাধা নাই। জেলখানায় যা মন চাই তা করতে পারবে না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর বান্দা রাত্রেবেলা ঘুমাইছে, হঠাৎ করে পেটের ভিতর ব্যথা। ছোট্ট সন্তান কান্না করে ডেকে বলেন, মা আমি তোমার ঘুমাইতে পারি না। মা বড় সন্তানকে ডেকে বলে, রে সন্তান, আমার ছোট্ট সন্তান পেটের ব্যথায় রাত্রেবেলা ঘুমাইতে পারে নাই, এই যেন টাকা নড়াইল ডাক্তারের কাছে নাও। বড় ভাই ছোট ভাইকে টাকা নিয়ে নড়াইল জেলার সব থেকে বড় হাসপাতালে ভর্তি করছে। ডাক্তারের কাছে ভর্তি করার পর ইমার্জেন্সি ভাবে দেখতেছেন, ডাক্তার বলেন ইমার্জেন্সি অপারেশন থিয়েটারের ভিতর নিতে হবে, আপনার ভাইকে জরুরি ইমার্জেন্সি অপারেশন করতে হবে। ডাক্তার রোগীর অপারেশন করার পর একই রোগের রোগী দুইটা রোগী অপারেশন করছেন, পাশাপাশি বেড। একটা রোগীকে রিলিজ করার সময় ডাক্তার 15 দিনের ওষুধ প্রেসক্রিপশন দিয়ে দিলেন আর বললেন, আপনার ভাই যেন আমার থিওরি অনুযায়ী চলবে। কয় দিনের থিওরি? জবান খুলে আওয়াজ দেন। 15 দিনের থিওরি অনুযায়ী চলবে। 1 নম্বর হলো 5 কমাস কম এক সপ্তাহ বেড রেস্টের ভিতরে থাকতে হবে, তরল জাতীয় খাবার খাইতে হবে, দৌড়াদৌড়ি করা যাবে না, টক জাতীয় খাবার খাওয়া যাবে না, এই থিওরি অনুযায়ী চলতে হবে। অপর রোগীকে ডাক্তার ডেকে বলতেছেন, ভাই আপনি বাড়ির ভিতরে চলে যান, যা মন চাই খাবেন, কোনো বাধা নাই। একই রোগের রোগী একই ডাক্তার অপারেশন করলেন, দুই জায়গা দুই রকম বিচার করিলেন।
এর ভিতরে কোনো কারণ আছে না নাই? জবান খুলে আওয়াজ দেন, আর একটু জোরে আওয়াজ দেন, কারণ আছে না নাই? আল্লাহর বান্দা ছোট্ট সন্তান নিয়ে চলে গেছেন বাড়ির ভিতরে। বাড়ির সামনে পোলাপান র্যাকেট খেলায়, ওর মন চায় একটু র্যাকেট খেলবে, ভলিবল খেলবে। মা বাড়ির ভিতরে খিচুড়ি রান্না করে, আল্লাহর বান্দা চালতের আচার দিয়ে খিচুড়ি খায়, জলপাইয়ের আচার দিয়ে খিচুড়ি খায়। মা চিতাই পিঠা বানায়, আল্লাহর বান্দা চিতাই পিঠাই খায়। ডাক্তারের কথা অমান্য করলো কি করলো না? আওয়াজ দেন। 15 দিনের থিওরি দূরের কথা, এক সপ্তাহ না যাইতে অপরেশনের জায়গা পছন্দ রে যায়। বড় ভাই ওই রোগীকে নিয়ে আবার ডাক্তারের কাছে দৌড় দিচ্ছে। ডাক্তারকে যে বলতেছেন, ডাক্তার আপনি কিভাবে অপারেশন করেছেন? আপনার অপারেশন করা হয় নাই, আমার ভাইয়ের জায়গায় পছন্দ ধরিয়া গেছে। আসলে কি অপারেশনের সমস্যা নাকি থিওরির ভিতরে সমস্যা? জবান খুলে আওয়াজ দেন, আর একটু জোরে আওয়াজ দেন, সমস্যা কোন জায়গায়? এই কথা বলার পর ডাক্তার বলতেছেন, ভাই আপনার ভাই আমার থিওরি মানে নাই। বড় ভাই ডেকে বলতেছেন, ও ডাক্তার আপনার কেমন বিচার? অপর রোগীকে তো বলছেন যা মন চাই খাবে, কোনো বাধা নাই। আমার ভাইয়ের বেলায় কি জন্য আপনি এতটা থিওরি দিয়ে দিলেন? ডাক্তার বলতেছেন, ভাই আমি অপারেশন করে এতটুকু বুঝতে পারছি, আল্লাহ যদি হায়াত দেয় আপনার ভাই সুস্থ আছে, বেঁচে থাকবে। আর অপর রোগীকে আমি অপারেশন করলাম, অপর রোগীর কিডনি দুইটা ভালো না, বাল্ব দুইটা নষ্ট হয়ে গেছে, তার শরীরের সব কিছু পচন ধরে গেছে, তার হায়াত নাই। এই জন্য আমি বলছি যা মন চাই তাই খাবে, ঠিক কিনা? বান্দা 60 বছরের জিন্দেগি যদি থিওরি মেনে চলো গো, আল্লাহর নবীর হাদিস অনুসারে তাহলে অনন্তকাল জান্নাতে থাকবা, ঠিক কিনা?
আর যদি বান্দা 60 বছরের থিওরি না মেনে মন চায় জিন্দেগি গঠন করো, বান্দা হারাম হালাল না মানিয়ে খাবার খাও, অন্যায় অবিচার করো, নামাজ পড়ো না, রোজা রাখো না, হজ করো না, যাকাত দাও না, মন চাই জিন্দেগি গঠন করো। যেমনি ভাবে ডাক্তার যেই রোগীর বাঁচার আশঙ্কা নাই, যাকে বলে যা মন চাই তাই খাবা, ওরে বান্দা তুমি দুনিয়ায় ওই রকম চলো, ওই রকম খাও, মরার পরে চিরস্থায়ী জাহান্নাম, ঠিক কিনা? এজন্যই আল্লাহ বলেন, এক নম্বরে নামাজ, দুই নম্বরে ধৈর্য ধারণ করিয়া নাও। আল্লাহ পাক বলেন, কোন বান্দা যদি খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে, আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঁচটা নিয়ামত দান করে। কয়টা নিয়ামত? জবান খুলে আওয়াজ দেন, আর একটু জোরে আওয়াজ দে বলেন, কয়টা নিয়ামত? এক নম্বর হলো আল্লাহ পাক হায়াতের ভিতরে বরকত বাড়ায় দেন। দুই নম্বর হলো আল্লাহ পাক রিজিকের অভাব দূর করিয়া দেন। তিন নম্বরে আল্লাহ পাক কবরের আযাব বেহিসাব মাফ করিয়া দেন। চার নম্বরে আল্লাহ পাক পুলসিরাতের রাস্তা বিদ্যুতের গতিতে পার করিয়া দেন। পাঁচ নম্বরে আল্লাহ পাক তার নেক আমল ডান হাতের ভিতরে দেয়। মায়ার নবী বলেন, যার নেক আমল ডান হাতের ভিতরে আসবে, আল্লাহ পাক হাসরের ময়দানে বেহিসাব জান্নাতের মেহমান বানায় দেয়। তাহলে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো নাকি? জবান খুলে আওয়াজ দেন, আর একটু জোরে আওয়াজ দেন, পারবো কি পারবো না? কে কে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, দুই হাত উঠে আল্লাহকে দেখাই দে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুক, সবাই বলি আমিন। ও নবীর উম্মতের দল, এজন্যই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই পড়ব। মায়ার নবী বলেন, আমার উম্মত যদি ফরজ নামাজ পড়ে তিনবার বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কয়বার আওয়াজ দেন? ফরজ নামাজের সালাম ফিরাই যদি কোনো উম্মত শুধু তিনবার বলবে আস্তাগফিরুল্লাহ, তিনবার এই আস্তাগফিরুল্লাহ বিনাল বলার বিনিময় মায়ার নবী বলেন, আমার উম্মতের আমল নামায় গুনাহ করতে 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 যদি সমুদ্রের বালুকণা পর্যন্ত হয়, মরুভূমির পানি চলতে চলতে ফেনা পরিমাণ যদি হয়, ফরজ নামাজ পড়ে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার বিনিময় আল্লাহ পাক ওই বান্দার আমল নামার সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করিয়া দেয়। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयाम कि अज दुनिया जुदा बाश, बगर गारे के बाशी बा खुदा बाश, जिसते दुनिया आज खुदा गाफिल बुदान, नहीं को मैं शोन रहा जिंद जान, अब दर किश्ती हलाके पुश्तियाद, अब अंदर जीर किश्ती पुश्तियाद। তাহলে আল্লাহর কথা অনুযায়ী 1 নম্বরে নামাজ, 2 নম্বরে ধৈর্য, দুটাই দরকার আছে। জবান খুলে আওয়াজ দেন, আছে কি না?